জীবননগরে স্ত্রীর স্বীকৃতির দাবিতে দিনব্যাপী অনশন, ফিরে গেল কলেজ ছাত্রী। প্রেমিক অনিক নববধূ নিয়ে ঘরের কোণে। মোনাইম হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার শাপলাকলি পাড়ার এক কলেজ ছাত্রী তানিয়া খাতুনকে বিয়ের প্রলোভন দিয়ে দীর্ঘ 3-4 বছর ধরে প্রেমের পর গোপনে বিয়ের এক পর্যায়ে যুবতী তানিয়াকে ঘরে না তুলে দ্বিতীয় বিয়ে করে সংসার শুরু করেন প্রেমিক অনিক। বিষয়টি যুবতী তানিয়া জানতে পেরে স্ত্রীর স্বীকৃতির দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত অনশন করে। জীবননগর উপজেলা শহরের শাহাবুল হোসেনের কন্যা কলেজ পড়ুয়া তানিয়া খাতুন বলেন, উপজেলার সীমান্ত ইউনিয়নের বেনিপুর ঘোষপাড়ার আবদুল্লার ছেলে অনিক আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে 3 থেকে 4 বছর ধরে আমার সাথে সম্পর্ক করে আসছে। আমাকে নিয়ে বিভিন্ন সময় তার আত্মীয় স্বজনের বাড়িতে স্ত্রী পরিচয়ে নিয়ে যেত, এমনকি শারীরিক মেলামেশা করত। গত বছরের 23 ডিসেম্বর আমাকে তাদের এলাকায় একটি বাড়িতে নিয়ে অজ্ঞাতনামা একজনকে হুজুর পরিচয় দিয়ে বিয়ে করে। বিয়ের পরও অনিক আমাকে স্ত্রী হিসাবে আমার সাথে শারীরিক মেলামেশা করত। সম্প্রতি আমাদের এলাকায় আমাকে অনিকের প্রতিবেশীকে আটক করলে অনিকের বাবা চাচারা সেখানে গিয়ে বলেন, তানিয়া আমাদের বৈধ বৌমা, এই বলে অনিককে ছাড়িয়ে আনে। আমরা অপ্রাপ্তবয়স্ক হয় আমাদের বিয়ে রেজিস্ট্রি হয়নি। এর কয়েকদিনের মাথায় শুনছি অনিক আন্দুলবাড়িয়া এলাকায় দ্বিতীয় বিয়ে করে। পরে তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে আসলে আমি বৃহস্পতিবার সকাল 10টার দিকে স্ত্রীর স্বীকৃতির দাবিতে তাদের বাড়িতে আসলে তার পরিবারের সকলে আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। আমি তাদের বাড়ির গেটের সামনে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করি। অনেকে সময় বাড়ি থেকে পালিয়ে যায়। পরে তার চাচা আরজুল্লাহ আমাকে আশ্বস্ত করে যে তুমি ফিরে যাও, পরে তোমার ব্যাপারে সিদ্ধান্ত হবে। কিন্তু এখন তারা আবার একইভাবে আমাকে অস্বীকার করছেন। আমার পিতামাতা হত দরিদ্র হয় এবং অনেক প্রভাবশালী ঘরের সন্তান হয়, এখন আমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে পারছে না। এখন আমার যে পরিস্থিতি তাতে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। এ ব্যাপারে আমি পুলিশ প্রশাসন সহ মানবাধিকার সংস্থার সহযোগিতা কামনা করছি। এদিকে অনিকের চাচা আরজুল্লাহ সাংবাদিক ও এলাকার প্রভাবশালী ব্যক্তিদের ম্যানেজ করতে কাজ করে যাচ্ছেন। সরেজমিনে অভিযুক্ত অনিকের পিতা আবদুল্লাহ বলেন, তানিয়া খাতুনকে আমার ছেলে অনিক বিয়ে করেছে প্রমাণ করতে পারলে তাকে বৌমা হিসাবে মেনে নিব। তবে প্রতিবেশীদের দাবি, অনিক তানিয়াকে যদি বিয়ে না করবে তাহলে সে কেন স্ত্রীর দাবি করছে? প্রকৃত ঘটনা হচ্ছে তানিয়ার বাবা মা গরিব হয়, অনিকের পিতামাতা তা মেনে নিতে পারছেন না, জেনে শুনে তাকে দ্বিতীয় বিয়ে দিয়েছেন। এ ঘটনায় তারা অনিক সহ তার পরিবারের সদস্যদের বিচার দাবি করেন।